কি ব্যাপার, তুই এইখানে?
তুই সত্যি করে একটা কথা বলতো, কি হয়েছে তোর?
ওই কিছু না, এমনি। তুই যা।
তোকে আমার দিব্যি, সত্যি করে বল না তুই কাঁদছিস কেন?
তোকে মনে মনে আমি অনেক ভালোবাসি। হয়তো আমাদের বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে বলি সাহস করে তোকে ভালোবাসি কথাটা বলতে পারিনি, কিন্তু আজ তোকে অন্য কারোর হতে দেখে অনেক কষ্ট হচ্ছে রে, নিজেকে ধরে রাখতে পারছি রে।
পাগল কোথাকার, তুই আমাকে ভালোবাসিস আগে বলবি নি? আমিও তো তোকে মনে মনে ভালোবাসতুম।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ, আমিও তো বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়ার ভয়ে তোকে কিছু বলতে পারিনি।
এই রীতি, বিদায়ের সময় হয়ে গেছে, খালা তোকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিস।
তুই চ, আমি আসি।
তাড়াতাড়ি আয়।
চ, আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? মেয়েদের বিয়ে একবারই হয়, আমি এখন অন্য কারোর। তুই যদি ভালোবাসি কথাটা আগে বলতি, তাহলে আজ বউ সেজে তোর বাড়িতেই যেত। ভালো থাকিস।
আমি কি করেছি রে?